একাদশের বিল পেমেন্ট প্রসেসটা আমরা এখন দেখব। আমরা প্রথমে বিল পেতে চলে যাব। দেন আপনি এখানে সার্চ করবেন xi class admission, XI লিখলে এখানে নোটিফিকেশান চলে আসবে। দেন আপনি এখান থেকে চলে আসছেন, এরপরে রোল নাম্বার দেওয়া লাগবে, আপনি এখান থেকে আপনার রোল নাম্বারটা দিয়ে দেবেন। আপনি এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন, দেন বোর্ডটা আপনি যে বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেই বোর্ডটি দিয়ে দিবেন। বোর্ড দেওয়ার পরবর্তীতে আপনি এখান থেকে কোন সালে পাশ করেছেন, যদি 2021 সালে হন তাহলে 21 সালে, 22 হলে 22। এবার আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবেন। মনে রাখবেন যে একজন স্টুডেন্টের জন্য একটি কন্ট্যাক্ট নাম্বারই বরাদ্দ থাকবে, একাধিক করা যাবে না। সো সেক্ষেত্রে একাধিক হলে আলাদা ফোন নাম্বার দিতে হবে। দেন আপনি এখান থেকে সেলফ অর আদার এটা ভেরিফাই করে নেবেন, যদি সেলফ হয়ে থাকে তাহলে সেলফ। দেন আপনি আপনার স্টুডেন্ট নাম এবং অ্যামাউন্ট এবং কত সার্ভিস চার্জ লাগবে সেটা এখান থেকে চলে আসছে। দেন আপনি এখান থেকে আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়ার পরে আপনি এখান থেকে ট্যাপ করলে আপনার বিল পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। আমরা এখান থেকে ট্যাপ করে দিচ্ছি। দেন এইভাবে আপনার ডেসক্রিপশন এবং ট্রানজ্যাকশান সব চলে আসছে, আপনি এখান থেকে করে নিতে পারেন।